বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। গতকালকে গতকালকে আমি এই পুকুরেরই ভিডিও দেখাইলাম, কিন্তু এই পুকুরে আমি শিং মাছের রেনু দিব, শিং মাছের রেনু দেবো। এই পুকুরে পাঁচ কেজি শিং মাছের রেনু দেব। এই আয়রনের পানি কাটার জন্য গত আমি এই পুকুরে অর্গানিকভাবে যেন খাদ্য তৈরি হয় সেটার জন্য আমি কিছু খাবার এখানে তৈরি করছি। এখানে তিনটা প্যাকেটের মাধ্যমে তিনটা প্যাকেট দিয়েছে, এটাতে অনেক অর্গানিকভাবে খাবার তৈরি হয় রেনুর জন্য। এই ক্ষুদ্র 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 ছোট কণা রেনুর জন্য খুবই উপকারী এবং এ সকল কণাগুলা মাছ খেয়ে বেঁচে থাকে। প্লাস যেমন ক্যাটফিশ জাতীয় মাছের জন্য খুবই উপকারী। হ্যাঁ, এই কণাগুলা ওরা খেতে পারে। আর আরেকটি বিশেষ কাজ হয় ওই এই প্যাকেটের মাধ্যমে, ওইটি হলো আপনার ক্যাটফিশ জাতীয় মাছের জন্য, যেমন ট্যাংরা, হ্যাঁ, গুলশা, পাবদা, এ সকল মাছের জন্য খুবই একটি কার্যকরী হ্যাঁ উপাদান। এটি ব্যবহার করলে আপনাদের খাদ্য খাদ্য খাদ্যের কস্টিং কম কমে যাবে, কারণ অর্গানিকভাবে প্রচুর পরিমাণে খাবার থাকবে। তাই ওই প্যাকেট ব্যবহার করাতে হ্যাঁ অসংখ্য হাজার হাজার লক্ষ কোটি কোনা দানা তৈরি হবে। এই কোনা দানাগুলা চব্বিশ ঘন্টা ওরা পাবে আর খাবে, মাছ গ্রোথ আসবে, মাছ বড় হবে। আর আমার এই রেনু পুকুরে দিয়েছে এই কারণেই যেন অসংখ্য কোনা দানা আমার এই পুকুরে তৈরি থাকে। আর পুকুরে রেনু ছাড়লে তো খাবে না, মিনিমাম তিন দিন দুই দিন পর থেকে কিন্তু খাবে। যেন তারা যখন খেতে চায় তখনই যেন তাদের মুখের সামনেই এমন কণা দানাগুলো থাকে। তার জন্য আমি
আগামীকালকে হলো, আজকে হলো বুধবার, আগামীকালকে হলো বৃহস্পতিবার করেছি।
এই অর্গানিকভাবে খাবারের একটা ব্যবস্থা আজকে একটা জীবাণুনাশক ব্যবহার করব আজকে, কারণ সময় তো নাই। আজকে একটা জীবাণুনাশক ব্যবহার করলাম এটা সন্ধ্যার আগে আসরের টাইমে। হ্যাঁ, তারপর আগামীকালকে আবার গ্যাসের ডোজ ব্যবহার করব, গ্যাসের ডোজ আগামীকালকে। হ্যাঁ, আগামীকালকে গ্যাসের ডোজ ব্যবহার করার পর এই পুকুরে বৃহস্পতিবার গ্যাসের ডোজ ব্যবহার করার পর আমি যেদিন রেনু আনতে যাব, শুক্রবার রেনু আনতে যাব, এই রেনু আনার আগে দিয়ে দুই তিন ঘন্টা আগে অথবা পাঁচ ঘন্টা আগে আমি এই পুকুরে একটি এনজাইম ছিটিয়ে দিব, এনজাইম ছিটাবো যেন পুকুরে মাছটা এসে একটা মাটি খাইতে থাকে, যেন মাটিও যদি খায় অথবা ওই যে পুকুরে যে অসংখ্য অসংখ্য পরিমাণে কণা দানা তৈরি থাকবে, ওই কণা দানা খেয়ে যেন মাছের পেট ফেঁপে না যায়, তার জন্য আমি এখানে একটা আধা কেজির প্যাকেট এনজাইমের প্যাকেট ছিটিয়ে দিব। হুম, শুক্রবার সকালে ছিটাবো। তাহলে আমার এই পুকুরের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে যাবে।
মাছ ছাড়ার আগে দিয়ে স্যালাইন ব্যবহার করব।
মাছ ছাড়ার পর অথবা মাছ ছাড়ার আগেও স্যালাইন কিন্তু ব্যবহার করা যায়। আর অক্সিজেন ট্যাবলেট তো অবশ্যই দেব, এখানে আধা কেজি অক্সিজেন ট্যাবলেট দেব। আমি এই পুকুরে আধা কেজি অক্সিজেন ট্যাবলেট দেবো। হ্যাঁ, এটা মাছ ছাড়ার দশ মিনিট বিশ মিনিট আগে দেয় ছাড়বো, যেন অক্সিজেন, যেহেতু ট্যাবলেট দশ বিশ মিনিট লাগবে ওই পুকুরে অক্সিজেন হইতে। হ্যাঁ, আর যদি একটা সর্ষের দানার মতন অক্সিজেন আছে, যদি ওই অক্সিজেনটা আনতাম তাহলে কিন্তু পাঁচ মিনিটের ভিতরেই অক্সিজেন হয়ে যেত। আর এটা ট্যাবলেট নিয়েছি, এই ট্যাবলেটটা একটু সময় নিয়ে কাজ করে, আবার অনেক দীর্ঘ সময় থাকে, অনেক সময় থাকে।
আমি এই শিং মাছের পুকুরে আজকে গ্যাসের ডোজ করব। হ্যাঁ, এই একটা শিং মাছের পুকুরে গ্যাসের ডোজ করব, কারণ আগামীকালকে হলো আমার রেনু ফালার ডেট। একটা এই পন লাইফ দিলাম জিওলাইট, হ্যাঁ এই পাঁচ কেজির, আর বায়ু একুয়া এর সাথে আমি এখন মিশাইতেছি। হ্যাঁ ভাই, বায়ু একুয়াটা মিশাবো। হ্যাঁ, এটা হলো এমোনিয়ার জন্য। এটা পানিতে যদি কোনো এমোনিয়া থাকে তাহলে ওই এমোনিয়াটা দূর হয়ে যাবে, কারণ ছোট বাচ্চা এটা কোনো রকমই কোনো গ্যাস পুকুরে থাকলে কিন্তু রেনুর প্রোডাকশনটা আসবে না। হ্যাঁ, তাই মাটির গ্যাস এবং পানির গ্যাস যেন না থাকে তার জন্য জিওলাইট, তার সাথে আমি ই এমোনিয়া দূর করার জন্য ইউকা সিটে যারা যেটাকে বলে ওটা একসাথে মিশ্রণ করতেছি। তারপর আমি এই পুকুরে ছিটাবো। অনেক কাজ বাকি রয়েছে। হ্যাঁ, এই পুকুরে ছিটানোর পর হ্যাঁ আমি আবার এই পুকুরটাতে মই দিব।
যেন মাটিতে কোনো গ্যাস না থাকে। মই মই দিব যে পুকুর আমি মাটিতে এই জিওলাইটটা ছিটানোর পর আমি আবার মই দিব, মই দিয়ে তারপরে আবার ভাই কাজ আছে, কাজের শেষ নাই। কিন্তু এই ভিডিও আমি যখন মাছ ছাড়বো তখন ওই মাছ ছাড়া পর্যন্ত আমি আপনাদেরকে টোটাল দেখাবো কিভাবে রেনুটা আমি ছাড়ি। আপনারা যে পুকুরে, সারা পুকুরে আমি এই জিওলাইটটা ছিটাইতেছি এই কারণে মাটিতে যেন কোনো গ্যাস না থাকে, মাটিতে কোনো গ্যাস থাকা যাবে না, প্লাস পানিতে কোনো অ্যামোনিয়া থাকা যাবে না। যদি পানিতে অ্যামোনিয়া থাকে তাহলেও কিন্তু এই রেনুর প্রোডাকশান আসবে না। হ্যাঁ, মানে এই উঠে উঠতে নিচে যা, নিচে যা, একটু নিচে যা, একটু নিচে যা, তেই হ্যাঁ তো গাড়ি উঠবে ফেক কাঁচা। হ্যাঁ, এই জিওলাইটটা ছিটানোর পর আমরা কিন্তু এটাতে একটা মই দিব। হ্যাঁ, এই মই দিয়াম মাটি থেকে যেন গ্যাসটা উঠে আসে, এই কারণে মই দিব। পুকুরে একটু আগে জিওলাইট মানে গ্যাসের ডোজ সম্পূর্ণ করলাম, সাথে ইউকাসিটে যারা দিয়ে। এখন সারা পুকুরে আবার মই দিব, কারণ মই দেওয়ার কারণটা হলো এই মাটি থেকে যে একটা বুদবুদ আছে, এই বুদবুদটা যেন উঠে আসে, তার জন্য কিন্তু এই মইটা না। হ্যাঁ, আর সবচেয়ে আরেকটা ভালো হয় পাড়ায় যদি নিচের গ্যাসটা তুলে দেওয়া যায়।
ওই যে ওই যে নিচ থেকে একটা ফেনা উঠতেছে, এই যে একটা নিচে থেকে এই একটা ফেনা উঠতেছে, হ্যাঁ বুদবুদ, হ্যাঁ এটা হলো গ্যাস। এই গ্যাসটা যেন উঠে যায়। আমার পুকুরে প্রচুর পরিমাণে কিন্তু গ্যাস হয়, প্রচুর পরিমাণে গ্যাস হয়। এই যে এই যে গ্যাস উঠতেছে, প্রচুর পরিমাণে গ্যাস। এই গ্যাসের জন্য কিন্তু মাছ কেটে যেতে পারে। হ্যাঁ, সর্বোচ্চ মাছ কেটে যাওয়ার কিন্তু একটা বড় কারণ কিন্তু এই যে মাটিতে যে একটা গ্যাস, ওই গ্যাসটা, এই গ্যাসটা এই রেনু সহ্য করতে পারে না। হ্যাঁ, তাই মাছটা কিন্তু রেনু যদি না আসে শুধু এই গ্যাসটার জন্য, হ্যাঁ রেনুর প্রোডাকশন না আসলে এই গ্যাসটা যদি থেকে যায় তাহলে আমার রেনুর প্রোডাকশন আসবে না। আমি যত চেষ্টাই করি না কেন আসবে না।
আমার এই ভিডিওটি হবে থাম্বনেইলে লেখা থাকবে টু পার্ট, কারণ টু পার্ট এটা তিন নম্বর পার্টে যে শেষ হবে।
আর ভিডিও পাশে থাকবেন। আমি রেনু ছাড়ার আগে ভাই আরও অনেক কাজ বাকি রয়ে গেছে। হ্যাঁ, আমি প্রত্যেকটাই এই ভিডিওর মাঝে আমি সম্পূর্ণ করবো ইনশাল্লাহ।
এই গ্যাস একটা এমন ক্ষতিকারক জিনিস যে কারণে রোগে মাছ হওয়ার পরেও কিন্তু রোগে আক্রমণ করে এই গ্যাসের কারণে।
আপনারা আমার এই ভিডিওর পাশে থাকবেন।
কারণ গ্যাস অতিরিক্ত হয়ে গেলে মাছ অক্সিজেন ফেল করে, মাছ অক্সিজেন যখন ফেল করবে তখন উকুনে আক্রমণ করবে, আর উকুনে যদি আক্রমণ করে তাহলে তো বুঝতে পারছেন ইনফেকশন হবে, ঘা হবে, ক্ষত হবে, হ্যাঁ অনেক বড় প্রবলেম দেখা দেয়। আর মাছের রোগের আতুর ঘর হলো গ্যাস।
রোগের আতুরঘর হলো গ্যাস। এই গ্যাস থেকে নির্মূল রাখবেন। শুধু আমি রেনুর জন্যই বলতেছি না, সকল চাষি ভাইদের সকল মাছ চাষের ক্ষেত্রে কিন্তু যারা চাষে দিয়েছেন আমি প্রত্যেকের জন্য কিন্তু
আপনার পুকুর থেকে গ্যাস নির্মূল রাখবেন, হ্যাঁ, গ্যাস যেন পুকুরে না হয়।
আমার এই ভিডিওটি তিন নম্বর পার্টে যে সমাপ্ত হবে, ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তাহলে আজকে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।